গল্পের নাম সিংহরাজ ও চালাক হরিণ। এক ছিল বনের রাজা সিংহরাজ। সে খুব গম্ভীর এবং অহংকারী ছিল। প্রতিদিন সকালে উঠে সে ঘোষণা করত, আজ আমি কোন প্রাণীকে খেতে যাব? সব প্রাণী ভয়ে কাঁপত। একদিন সে ভাবল, আজ একটু হালকা খাবার খাওয়া যাক। সে বেছে নিল বনের সবচেয়ে চঞ্চল ও চালাক হরিণ ঝমঝমকে। সিংহরাজ হাঁক দিল, ঝমঝম! হরিণ ঝমঝম তো ভয় পেয়ে গেল, কিন্তু সে ছিল খুব বুদ্ধিমান। সে ভাবল, ভয়ে মরার চেয়ে বুদ্ধি খাটিয়ে বাঁচার চেষ্টা করি। সে সিংহের কাছে এসে বলল, হে মহারাজ, আপনি তো রাজা, আপনার মতো একজন মহান সিংহের কি এমন একটা সাধারণ হরিণ খাওয়া উচিত? সিংহরাজ গম্ভীর মুখে বলল, তবে কি খাবো আমি? হরিণ বলল, এই বনে আরেকটা সিংহ এসেছে, সে নিজেকে নতুন রাজা বলছে। আপনি চাইলে তাকে হারিয়ে রাজত্ব রক্ষা করতে পারেন, তারপর তাকে খেতে পারেন, তাতে আপনার শক্তিও প্রমাণিত হবে। সিংহ তো রেগে আগুন। সে চিৎকার করে বলল, আমার রাজ্যে আরেক সিংহ? আমাকে দেখাও তাকে। ঝমঝম নিয়ে গেল তাকে এক ছোট্ট ঝর্ণার ধারে। সে জল দেখিয়ে বলল, এই তো, ও নিচে বসে আছে। জলটা একটু ঘোলা, তাই ঠিক দেখা যাচ্ছে না, মাথা নিচু করে দেখুন। সিংহ রাজা জলে মাথা নিচু করতেই নিজের প্রতিবিম্ব দেখতে পেল, কিন্তু সে বুঝতেই পারল না। রেগে গিয়ে সে ঝাঁপ দিল জলে, আর ঠাস করে নিজের মাথায় লাগল পাথরে। গম্ভীর সিংহরাজ তখন জল থেকে উঠে এলো, পুরো ভিজে ও কাদামাখা হয়ে। বনের সব প্রাণী দূর থেকে দেখল রাজা জলে পড়ে কেমন বিশ্রী অবস্থায় আছে। সবাই হাসতে লাগল, কেউ হাততালি দিচ্ছে, কেউ লাফাচ্ছে আনন্দে। আর হরিণ ঝমঝম তো মুখে পাতা দিয়ে হাসি চাপার ব্যর্থ চেষ্টা করেও শেষে হেসেই ফেলল। সিংহরাজ তখন একটু লজ্জা পেল। সে বুঝল, অহংকারে না গিয়ে সকলকে ভালোবাসা দেওয়াই রাজত্বের আসল কাজ। সেদিন থেকে সে আর কাউকে খেতে চাইত না, বরং বলতো, চলো সবাই মিলে একসাথে খেলি, হাসি আর শান্তিতে থাকি। সব প্রাণী খুব খুশি হল, আর হরিণ ঝমঝম হল বনের চালাক হিরো।